পুরনো একটি মামলার ভিত্তিতে গত বুধবার কলকাতা থেকে পুলিশের একটি দল গ্রেপ্তার করে এবং Coochbehar জেলা আদালতে হাজির করে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত ব্লক সভাপতি সজল সরকারকে। সেদিন বিচারক তথ্য প্রমাণ এবং মামলার নথি খতিয়ে দেখার পর তাকে 3 দিনের জন্য জেল কাস্টাডিতে পাঠানোর নির্দেশ দেন। প্রসঙ্গত, নির্ধারিত সময় শেষ হওয়ায় শনিবার দুপুর প্রায় 2টো নাগাদ ফের সজল সরকারকে আদালতে হাজির করে পুলিশ। আদালত এদিন জানিয়ে দেয়, মামলার পরবর্তী শুনানি হবে 16 ডিসেম্বর। তার আগে পর্যন্ত সজল সরকারকে পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, মামলাটির বিভিন্ন দিক এবং তদন্তগত অগ্রগতি বিবেচনা করে আদালত পরবর্তী তারিখে পুনরায় শুনানির সিদ্ধান্ত নিয়েছে। এদিনও উপস্থিত ছিল কলকাতা পুলিশ সহ জেলার বিভিন্ন দপ্তরের তদন্তকারী আধিকারিকরা।
বলছিলাম যে সজল সরকারের একটা পুরনো মামলায় আর কি রায় ঘোষণা হলো, কি হলো আর কি বিষয়টা?
আজকে
সজল সরকারের 3 দিনের পুলিশ রিমান্ড থেকে আজকে কোর্টের লাইনের সিজিএম কোর্টে তোলা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ হলো তা ওই অ্যাড এজেন্সির কাছে তারা অবৈধভাবে টাকা দাবি করত এবং এর আগেও টাকা নিয়েছে এবং প্রতি বছর ও 3.5 লাখ টাকা দাবি করেছে। কোনো পদে না থেকেও, মানে অঞ্চলে যেহেতু দিতে হয় অ্যাড এজেন্সি অঞ্চলের এরিয়ায় অঞ্চলকে টাকা ট্যাক্স দিতে হয়, তো উনি অবৈধভাবে তাহার ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখিয়ে ওই টাকা দাবি করতো। সেই অ্যাড এজেন্সি কিছু টাকাও দিয়েছিল, কিন্তু টাকা পরবর্তীতে সে আরও বেশি করে দাবি করে, যার জন্য তারা ওই বাধ্য হয়ে পুন্ডিবাড়ি থানায় একটা কেস করেছিল। সেই কেসে পুলিশ তাকে পিসিতে নিয়েছিল এবং আজকে কোর্টে তুলেছে। এবং যেটা দেখা গেল তার বিরুদ্ধে যেটা অভিযোগ, অনেক কিছু অভিযোগ, সেটা টাকা দেওয়ার কথোপকথন, মোবাইল ফোনের যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, সেখানে টাকা কিছু দিয়েছিল ওরা এবং আরও টাকা দাবি করছে, সেরকম কথোপকথন রয়েছে, মানে লিখিত যেটা হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, প্রমাণ রয়েছে। যার জন্য আজকে ওরা ওদের তরফে যে বেলের প্রার্থনা করেছিল, কিন্তু রানের কোর্ট ওর বেল ক্যান্সেল করে আবার জেসিতে পাঠিয়েছে। আগামী 16/12-তে তাকে আবার এই সিজিএম কোর্টে তোলা হবে।
মানে এখনো পর্যন্ত তার কোনো রায় এসে ঘোষণা হয়নি।
না না, বেল হয়, বেলের আবেদন করেছিল, বেল হয়নি, তাই সে জেলে হেফাজতে থাকবে। আবার 16/12-তেই তাকে আবার তোলা হবে কোর্টে,
মানে আপাতত পুলিশ কাস্টডিতে।
জেসিতে, জেল কাস্টডিতে গেল।
আচ্ছা, আপনার
আমার নাম Sanjay Barman, APP CGM court, Sadar Coochbehar.
আপনার নাম?
ঠিক।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।